সুপ্রিয় দর্শক, দৈনিক বাংলাদেশ কণ্ঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সেরা এবং কিছু বিশেষ খবর নিয়ে সাজানো হয়েছে এখনকার আয়োজন। আর পুরো আয়োজন জুড়েই আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ বিলিয়ানুর তালুকদার। প্রথমেই শিরোনাম। পরিষ্কার করে বলেন নির্বাচনটা কখন হবে মির্জা ফখরুল। লক্ষাধিক নতুন রোহিঙ্গাকে আশ্রয় দিতে বাংলাদেশকে অনুরোধ জাতিসংঘের। সৌদি পৌঁছেছে বাংলাদেশের প্রথম হজ ফ্লাইট। এলডিজিডির প্রধান কার্যালয় সহ একযোগে 36 অফিসে দুদকের অভিযান। বিশ্বের 10 জন সবচাইতে সুন্দরী বিমানবালা। এবারে বিস্তারিত থাকছে রিপোর্টে। পরিষ্কার করে বললেন নির্বাচনটা কখন হবে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এদেশের মানুষ তাদের নিজস্ব সরকার দেখতে চায়। বর্তমানে এমপি নেই, সমস্যা হলে কার কাছে যাবেন? স্থানীয় চেয়ারম্যানরা সব সমস্যার সমাধান করতে পারেন না। এজন্য আমরা বারবার করে বলছি সংস্কারটাও হোক, নির্বাচনটাও হোক। তিনি বলেন, নির্বাচনটা বাংলাদেশে খুব দরকার। এই কাজগুলো যদি আমরা না করতে পারি তাহলে হবে না। আমরা আশা করব সরকারের শুভবুদ্ধির উদয় হবে। তারা বলেছে যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। আমরা বলি এভাবে না বলে পরিষ্কার করে বলেন নির্বাচনটা কখন হবে, রোডম্যাপ দেন। রোডম্যাপ দিলেই মানুষ আশ্বস্ত হবে। সোমবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নে গণসংযোগ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, আরাকানদের সঙ্গে যোগাযোগের জন্য যে হিউম্যানিটি প্যাসেজ তৈরি করার সিদ্ধান্ত সব দলের মতামতে নেওয়া উচিত ছিল। সরকারের দায়িত্ব ছিল সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলা, কারণ আমরা রোহিঙ্গাদের নিয়ে এমনিতেই সমস্যায় আছি। আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা গাজায় পরিণত হতে চাই না। মির্জা ফখরুল ইসলাম বলেন, গত 15 বছরে আপনাদের সঙ্গে আমার খুব কম দেখা হয়েছে, কারণ আপনারা সবাই জানেন এই 15 বছর আমাদের শান্তিতে থাকতে দেয়নি। এই এলাকার একজন ভাই, তাকে ইতিমধ্যে 14 সালের নির্বাচনের সময় প্রায় 9 জনকে হত্যা করা হয়েছিল। বড় খোঁচা বাড়িতে আমাদের এক ভাইয়ের হাত কেটে নেওয়া হয়েছিল। 18 সালে নির্বাচনের সময় আমরা কেউ এ এলাকায় ঢুকতে পারিনি। তারা আমাদের বাড়িগুলো জ্বালিয়ে দিয়েছিল, আমাদের রাস্তা গাছ ফেলে বন্ধ করে দিয়েছিল, যাতে করে আমরা আপনাদের কাছে আসতে না পারি, নির্বাচন করতে না পারি। এই নির্বাচনগুলোতে আপনারাও ভোট দিতে পারেননি। গত 15 বছরে আপনারা ভোট দিতে পারেননি, নতুন ছেলেরা তো পারেইনি। এই 15 বছরে আমাদের অনেক ক্ষতি হয়েছে। আমাদের দেশের লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, ব্যাংকগুলো লুট করেছে। তিনি আরও বলেন, রাস্তাগুলো দিয়ে যাতায়াত করা যাচ্ছিল না, এগুলোর নাম করে তারা অনেক টাকা নিয়ে চলে গেছে। বিএনপির যদি গন্ধ পেয়েছে কোথাও, তার চাকরি হয়নি, ব্যবসা বাণিজ্য হয়নি, চাকরির জন্য লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হয়েছে। এ অবস্থার পরিপ্রেক্ষিতে দেশের যে অবকাঠামো ছিল, সুন্দর ব্যবস্থা ছিল, সে ব্যবস্থাটা নষ্ট হয়ে গিয়েছে। পরে এদেশের মানুষ অস্থির হয়ে জীবন দিয়ে তারা হাসিনাকে তাড়িয়েছে। আপনারা দেখেছেন মানুষ কোনো কিছুকে ভয় পায়নি এই দিনগুলোতে, তারা শুধু সামনের দিকে ছুটে গেছে। আপনাদের বিরুদ্ধেও অনেক মামলা হয়েছে, অনেকে জেলেও গিয়েছেন। আপনাদের একমাত্র অপরাধ ছিল আপনারা বিএনপি করেছেন। হাসিনা সরকার আমাদের কাজ করতে দেয়নি। শেখ হাসিনা জোর করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, আওয়ামী লীগ জোর করে ক্ষমতা ধরে রেখেছিল। ক্ষমতা ধরে রাখার জন্য সরকার যা করা দরকার তাই করেছিল। সারা Bangladesh কে নিয়ে আমাদের কাজ করতে হবে, সে কারণে বেশি সময় পাই না আপনাদের মাঝে আসার। ঠাকুরগাঁয়ের সাধারণ মানুষ ১৫ বছর উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। চাকরি, কৃষকের ন্যায্য পাওনা থেকে, শ্রমিক ভাইয়ের পাওনা থেকে বঞ্চিত হয়েছে। আগামীতে যদি আমরা নির্বাচিত হতে পারি, সবার আগে নতুন কর্মসংস্থানের দিকে গুরুত্ব দেব। আমাদের যুব তরুণ ছেলেমেয়েরা যে চাকরি পায় না, তারা যেন চাকরি পায় সে ব্যবস্থা আমরা সবার আগে করব। আসুন আমরা যাতে করে সবার জন্য, মানুষের জন্য কাজ করতে পারি সেই কামনা করি। এ সময় জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির সভাপতি তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে বক্তব্য দেন সদর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল হামিদ। এতে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এরপর একই ইউনিয়নের বড় খোঁচাবাড়িতে পথসভায় বক্তব্য দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লক্ষাধিক নতুন রোহিঙ্গাকে আশ্রয় দিতে Bangladesh কে অনুরোধ জাতিসংঘের। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বাস্তুচ্যুত হয়ে আসা নতুন ১,১৩,০০০ রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার জন্য Bangladesh এর প্রতি অনুরোধ জানিয়েছে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর। সোমবার সংস্থাটির পক্ষ থেকে এই অনুরোধ জানানো হয়েছে বলে জানিয়েছে রোহিঙ্গা শরণার্থী বিষয়ক সরকারি সংস্থা রেফিউজি রিলিফ অ্যান্ড রিপ্যাট্রিয়েশন কমিশনের কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান। তুরস্কভিত্তিক রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলুকে দেয়া এক বক্তব্যে মিজানুর রহমান বলেন, গত সপ্তাহে ইউএনএইচসিআরের একটি চিঠি পেয়েছি। সেখানে নতুন করে মিয়ানমার থেকে উচ্ছেদ হওয়া প্রায় ১,১৩,০০০ রোহিঙ্গাকে আশ্রয়ের অনুরোধ জানানো হয়েছে। তিনি জানান, নতুন করে আসা এসব রোহিঙ্গা কক্সবাজারের আশেপাশে অস্থায়ীভাবে তাঁবু টানিয়ে এমনকি স্কুল এবং মসজিদে অবস্থান করছেন। এক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী আনাদোলু জানায়, নতুন আসা রোহিঙ্গাদের পরিসংখ্যা প্রায় ২৯,৬৬০টি। এর মধ্যে গত সপ্তাহেই এসেছে ১,৪৪৮টি পরিবার, যারা রাখাইন রাজ্য থেকে পালিয়ে নাফ নদী পার হয়ে Bangladesh এ প্রবেশ করেছে। মিজানুর রহমান বলেন, নতুন রোহিঙ্গাদের শিবিরে আশ্রয় দিতে ইউএনএইচসিআর চাপ দিচ্ছে। তবে এখনও সরকার আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেয়নি, কারণ ক্রমাগত এভাবে রোহিঙ্গাদের গ্রহণ করতে থাকলে প্রত্যাবাসন প্রক্রিয়া আরও জটিল হয়ে পড়বে বলে আশঙ্কা রয়েছে।
২০১৭ সালের আগস্টে রাখাইনের কয়েকটি পুলিশ স্টেশন এবং সেনা ছাউনিতে সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠী আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি হামলা চালালে তার প্রতিক্রিয়ায় মিয়ানমার সেনাবাহিনী রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর ব্যাপক দমনপীড়ন চালায়। শুরু হয় হত্যাকাণ্ড, ধর্ষণ, অগ্নিসংযোগসহ নানা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত অভিযান। ওই সময় নাফ নদী পেরিয়ে Bangladesh এ পালিয়ে আসে প্রায় ৭ লক্ষ রোহিঙ্গা। পরবর্তী সময়ে কক্সবাজারের কুতুপালংয়ে বিশ্বের সবথেকে বড় শরণার্থী শিবির গড়ে ওঠে, যেখানে বর্তমানে ১৫ লাখের বেশি রোহিঙ্গা বসবাস করছেন। ইতোমধ্যে রাখাইন রাজ্যে নতুন করে সংঘাত তীব্র আকার ধারণ করেছে। জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে মিয়ানমার সেনাবাহিনীর লড়াইয়ে এখন সিতাওয়ে ছাড়া পুরো রাজ্যই তাদের নিয়ন্ত্রণে। এমন পরিস্থিতিতে সীমান্ত অতিক্রম করে আরও রোহিঙ্গা ঢলে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। সৌদিতে পৌঁছেছে Bangladesh এর প্রথম হজ ফ্লাইট। হজ শুধু একটি ধর্মীয় আচরণ নয়, এটি মুসলিম উম্মার জন্য একটি আধ্যাত্মিক এবং শারীরিক ভ্রমণ। প্রতি বছর বিশ্বের কোটি কোটি মুসলমান সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় হজ পালনের উদ্দেশ্যে যাত্রা করেন। এই ভ্রমণ শুধু ইবাদতের নয়, বরং এটিকে ঘিরে নানা ধরনের ব্যবস্থাপনা, নিরাপত্তা, প্রযুক্তি এবং আন্তদেশীয় সমন্বয়। Bangladesh থেকেও প্রতি বছর হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করেন। হজের প্রস্তুতি শুরু হয় আগেভাগেই। নিবন্ধন, মেডিকেল চেক আপ, প্রশিক্ষণ সেমিনার এবং ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে। Bangladesh এ হজ নিবন্ধন প্রক্রিয়া এখন ডিজিটাল পদ্ধতিতে হয়। এর ফলে যাত্রীরা সহজে প্রয়োজনীয় তথ্য এবং সেবা পেয়ে থাকেন। হজের সময় ঘনিয়ে এলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্সের বিশেষ হজ ফ্লাইটগুলো যাত্রী পরিবহনের জন্য প্রস্তুত থাকে। ২০২৫ সালের প্রথম হজ ফ্লাইট BG 3501 ইতিমধ্যে সৌদি পৌঁছেছে, যা নিয়ে গেছেন ৪১৪ জন হজ যাত্রীকে। বিমানবন্দরে Bangladesh এর রাষ্ট্রদূত এবং হজ মিশনের কর্মকর্তারা তাদের অভ্যর্থনা জানান, যা একটি আন্তরিক সূচনা হিসেবে বিবেচিত হয়েছে। হজ যাত্রীরা মক্কায় পৌঁছে প্রথম ওমরা পালন করেন। এরপর নির্দিষ্ট দিনে হজের কার্যক্রম শুরু হয়। আরাফাতের ময়দানে অবস্থান, মুজদালিফায় রাত্রি যাপন, মিনা সফর, শয়তানকে পাথর নিক্ষেপ এবং পশু কুরবানি ইত্যাদি। এই প্রতিটি কার্যক্রমের পেছনে রয়েছে গভীর তাৎপর্য এবং ত্যাগের শিক্ষা। Bangladesh সরকার হজ যাত্রীদের জন্য প্রতি বছর একটি বিশেষ হজ মিশন গঠন করে। এই মিশনের মাধ্যমে বাংলাদেশি চিকিৎসক, প্রশাসনিক কর্মকর্তা এবং হজ গাইডরা সৌদি আরবে গিয়ে হজ যাত্রীদের সার্বক্ষণিক সহযোগিতা করে থাকেন। এছাড়া মক্কা এবং মদিনায় বাংলাদেশ হজ অফিস স্থায়ীভাবে কাজ করে। রোগ ব্যাধি, হারিয়ে যাওয়া, আবাসনের সমস্যা কিংবা অন্যান্য যে কোনো জরুরি পরিস্থিতিতে এই মিশন দ্রুত পদক্ষেপ নেয়। ২০২৫ সালেও রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন জানিয়েছেন, Bangladesh দূতাবাস, কনস্যুলেট এবং হজ মিশন যে কোনো প্রয়োজনে হজ যাত্রীদের পাশে রয়েছে। হজের সময় প্রায় ২০ লক্ষাধিক মানুষ একসঙ্গে একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করেন।
যা পৃথিবীর অন্যতম বৃহত্তম জনসমাবেশ। সৌদি সরকার হজ ব্যবস্থাপনাকে সফল করতে অত্যাধুনিক প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্যামেরা নজরদারি এবং স্পেশাল ট্রাফিক সিস্টেম চালু করেছে। মিনা এবং আরাফাতে এখন রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবু, চলমান ট্রেন, হাসপাতাল এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা। এলজিইডির প্রধান কার্যালয় সহ একযোগে ৩৬ অফিসে দুদকের অভিযান। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার, কাজ শেষ না করেই বিল উত্তোলন এবং বিভিন্ন প্রকল্পে ঘুষ দুর্নীতির অভিযোগে দেশের ৩৬টি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর অফিসে একযোগে অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার সকাল থেকে রাজধানীসহ সারা দেশের জেলা এবং উপজেলা পর্যায়ের এলজিইডি কার্যালয়গুলোতে এ অভিযান শুরু করে দুদকের সমন্বিত জেলা কার্যালয়গুলো। অভিযানে অংশ নিয়েছে দুদকের ৩৬টি এনফোর্সমেন্ট টিম। দুদকের সহকারী পরিচালক জনসংযোগ মোহাম্মদ তানজির আহমেদ বিষয়টি নিশ্চিত করে জানান, এলজিইডি বাস্তবায়িত প্রকল্পে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রধান কার্যালয়ে অভিযানের নেতৃত্বে আছেন দুদকের সহকারী পরিচালক পাপন কুমার সাহা এবং মনির মিয়া। রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত এলজিইডির প্রধান কার্যালয় ছাড়া কেরানীগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, ফরিদপুর, টাঙ্গাইল এবং মাদারীপুরে অভিযান চলছে। দুদক সূত্র জানায়, শতাধিক অভিযোগের ভিত্তিতে এই অভিযোগ পরিচালিত হচ্ছে। এসব অভিযোগের মধ্যে রয়েছে প্রকল্পের কাজ না করেই অগ্রিম বিল উত্তোলন, গুণগত মানহীন নির্মাণ সামগ্রী ব্যবহার, তদারকি ছাড়া রাস্তা, ব্রিজ এবং কালভার্ট নির্মাণ ও ঘুষ লেনদেন। গোপালগঞ্জ কোটালীপাড়ায় এলজিইডির অফিসে অভিযান সম্পর্কে দুদকের গোপালগঞ্জ জেলার কার্যালয়ের প্রধান উপপরিচালক মশিউর রহমান বলেন, নিম্নমানের কাজ, বিল জালিয়াতি এবং ঘুষ লেনদেনের মতো গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের দল মাঠে কাজ করছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম ১ ও ২, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, রাঙামাটি এবং কক্সবাজার, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ ও জামালপুর, সিলেট ও হবিগঞ্জ, খুলনা বিভাগের খুলনা, যশোর, বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর এবং রাজশাহী, পাবনা বিভাগের বগুড়া, রাজশাহী ও নওগাঁ এবং রংপুর, দিনাজপুরের ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রামেও একযোগে চলছে এই অভিযান। এখন শুনছেন বিশেষ সংবাদ। বিশ্বের ১০ জন সবথেকে সুন্দরী বিমানবালা। বিমানবালা মানেই সৌন্দর্য নয়, তাদের মধ্যে থাকে পেশাদারিত্ব, স্মার্টনেস, কমিউনিকেশন স্কিল এবং মানুষের প্রতি সেবার মানসিকতা। তবে সত্যি বলতে কি, বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্সে কিছু বিমানবালা আছেন যারা কেবল তাদের কাজের দক্ষতা দিয়ে নয়, চেহারার সৌন্দর্য, স্টাইল এবং ব্যক্তিত্ব দিয়েও মন জয় করে নেন যাত্রীদের। চলুন দেখে নেওয়া যাক বিশ্বের ১০ জন সবথেকে সুন্দরী বিমানবালার তালিকা।
প্রথম অবস্থানে রয়েছে Liu Miao Miao, Air China, চীন। চীনের রাষ্ট্রীয় এয়ারলাইন্স এয়ার চায়নার এই বিমানবালার সৌন্দর্য যেমন মন কেড়ে নেয়, তেমনি তার শান্ত এবং নরম ব্যবহারে মুগ্ধ হন যাত্রীরা। চাইনিজ ঐতিহ্যবাহী সৌন্দর্যের এক জীবন্ত প্রতিচ্ছবি লিউ। দ্বিতীয় অবস্থানে রয়েছে Caitlin Dobro, Emirates UAE। Dubai ভিত্তিক এমিরেটসের বিমানবালা হিসেবে কাজ করেছেন ক্যাটলিন। তার স্বচ্ছ ত্বক, ক্যারিসমেটিক হাসি এবং পরিপাটি সাজ পোশাক অনেক যাত্রীর চোখে পড়ে। এমিরেটসের ইউনিফর্মে তিনি যেন এক রাজকীয় চরিত্র। তৃতীয় অবস্থানে রয়েছে Mai Nguyen, Vietnam Airlines, Vietnam. ভিয়েতনামের ঐতিহ্যবাহী আওদাই পোশাকে এই বিমানবালাদের রূপ এবং সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে ওঠে। মাইগুয়েনের উজ্জ্বল ত্বক, নিখুঁত আচরণ এবং পেশাদারিত্ব দিয়ে যাত্রীদের মাঝে অন্যতম জনপ্রিয় মুখ ইনি। চতুর্থ অবস্থানে রয়েছে Soraya Narfield, Qatar Airways, Qatar. Soraya শুধু সুন্দরী নন, তিনি একজন প্রভাবশালী ফিগারও। কাতার এয়ারওয়েজের এই বিমানবালা তার স্টাইল, আত্মবিশ্বাস এবং নেতৃত্ব গুণ দিয়ে নজর কেড়েছেন অনেকের। পঞ্চম অবস্থানে রয়েছে Ravindu Perera, Sri Lankan Airlines, Sri Lanka. তার চোখের গভীরতা আর চুলের ঢেউ যেন শ্রীলঙ্কার প্রকৃতির সৌন্দর্য প্রতিফলিত করে। রবীন্দ্র শ্রীলঙ্কান এয়ারলাইন্সে এক নিঃশব্দ আইকন। ষষ্ঠ অবস্থানে রয়েছে টাইটিয়ানা কজেভনিকোভা, অ্যারোফ্লোট, রাশিয়া। স্নিগ্ধ রাশিয়ান চেহারা, পরিপাটি সাজ এবং আত্মবিশ্বাসী দৃষ্টিভঙ্গি তাতিয়ানা যেন এক জীবন্ত পোস্টার গার্ল। অ্যারোফ্লোটের ফ্লাইটে তার উপস্থিতি বাড়তি প্রশান্তি এনে দেয়। সপ্তম অবস্থানে রয়েছে Anna Maria Sayorisi, Lufthansa, Germany. German airlines লুফথানসার এই বিমানবালা তার সূক্ষ্ম চেহারা এবং মার্জিত ব্যবহার দিয়ে সবসময় সামনে থেকে নেতৃত্ব দিয়ে থাকেন। অষ্টম অবস্থানে রয়েছে Farah Alia, Malaysia Airlines, Malaysia. Malaysian ঐতিহ্যবাহী পোশাকে ফারা আলিয়া যেন এক কবিতার নাম। তার হাসি এবং দারুণ অতিথিপরায়ণতা তাকে জনপ্রিয় করে তুলেছে এশিয়ান যাত্রীদের মধ্যে। নবম অবস্থানে রয়েছে Jessica Gomez, LATAM Airlines, Chile. Latin আমেরিকার চিলি থেকে আসা জেসিকা গোমেজ লাতিন সৌন্দর্যের প্রতীক। তার প্রাণবন্ত আচরণ এবং বন্ধুত্বপূর্ণ হাসি যাত্রীদের মন ভরিয়ে দেয়। দশম অবস্থানে রয়েছে ন্যাটালি মরিস, ব্রিটিশ এয়ারওয়েজ, যুক্তরাজ্য। ব্রিটিশ এয়ারওয়েজের এই বিমানবালার সৌন্দর্য এক কথায় ক্লাসিক। স্নিগ্ধ এবং শিক্ষিত চেহারা, আত্মবিশ্বাসী চালচলন এবং আরাধ্য ব্যক্তিত্ব তাকে একজন অনন্য বিমানবালায় রূপান্তরিত করেছে। সব ধরনের সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।